সুবক্তা কার্তিক চন্দ্র বিদ মহাশয়ের যে মূল্যবান ভাষণ আমরা শুনলাম, তার সেই ভাষণ আমাদের জীবনের পাথেয় হোক এই আশা করে আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে আমাদের সামনে ওই বিষয়ের উপরেই বক্তব্য রাখবেন আমাদের বিশেষ অতিথি শ্রীযুক্ত পরেশচন্দ্র বীর মহাশয়। আমাদের পরেশবাবু পরে বলবেন, এখন আমাদের সামনে ওই বিষয়ের উপরে বক্তব্য রাখছেন শক্তিপদ পাল মহাশয়।
অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ এই মহতী ধর্মসভায় প্রথমেই জানাই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার প্রাণের প্রণতি। এই বোনা শ্রী গুরুধাম শ্রী ব্রহ্মচারী অনঘানন্দ যোগ মন্দিরের প্রতিষ্ঠাতা মহারাজের শ্রীচরণ কমলে আমার প্রাণের প্রণতি জানাই। মঞ্চে উপবিষ্ট যারা আছেন সকলের অন্তরাত্মাকে আমার প্রণাম জানাই। সম্মুখে যে সমস্ত যোগী ভক্তবৃন্দ আছেন সকলের অন্তরাত্মার শ্রীচরণে আমি আমার প্রাণের প্রণতি জানাই। আর অন্যান্য যারা আছেন অদীক্ষিত সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের আলোচ্য বিষয়টি ব্রহ্মানন্দং পরমসুখদম, এর উপরে দু একটি কথা বলার প্রয়াস করছি মাত্র। একটু আগে আমাদের কাকা বলে গেলেন খুব সুন্দর কথাগুলি।
এই যে আমাদের আলোচ্য বিষয় খুব জটিল, খুব তত্ত্বমূলক। এই কথাটি কিন্তু বাইরের কথা নয়, এটি অন্তরের কথা, সমাধির কথা। ব্রহ্মানন্দং পরমসুখদং, এই ব্রহ্মানন্দ যদি লাভ করতে হয়, পরম সুখ যদি পেতে হয়, আমাদেরকে সমাধিস্থ হতে হবে। কেবলমাত্র আমরা কয়েকটা ক্রিয়া করলাম যোগ পদ্ধতি অবলম্বন করে, তাহলে এই যে ব্রহ্মানন্দ লাভ করব, এটা কিন্তু হতে পারে না। শ্রী ভগবান অর্জুনকে বলেছেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গতপ্তা ধনঞ্জয়। শ্রী গুরু, সদ্গুরু, তত্ত্বদর্শী গুরু যখন আমাদেরকে অজ্ঞানতার পথ থেকে আলোর পথে নিয়ে আসেন, তখন কিভাবে নিয়ে আসেন? আমাদের যোগক্রিয়ার দ্বারাই যে পদ্ধতি আছে, চিদাত্মা সর্বদেহেষু জ্যোতিরূপেণ ব্যাপক, তজ্জ্যোতি গুরুনেত্রেণ চক্ষুর অগ্রেষু গুরুনেত্রেণ দৃশ্যতে। অর্থাৎ চিদাত্মা আমাদের প্রত্যেকের মধ্যে আছেন কিভাবে না জ্যোতিরূপে। তত্ত্বদর্শী গুরু সদ্গুরু যখন আমাদেরকে দীক্ষা দিয়েছেন, আপনারা জানেন প্রত্যেকে কিন্তু সেই জ্যোতি দর্শন করে দিয়েছেন। কোথায় না চক্ষুর অগ্রেষু গুরু নেত্রেণ দৃশ্যতে। গুরুদেব এই চক্ষুর অগ্রে কুঠস্থে দর্শন করে দিয়েছেন সেই জ্যোতি। এই জ্যোতি যারা দর্শন করেছেন, তারা যদি এই সাধন ক্রিয়ার মধ্যে থাকেন, তারা কিন্তু এই যে ইন্দ্রিয় বিষয়াদির সঙ্গে যে আমাদের সঙ্গ, সেটা কিন্তু ধীরে ধীরে পরিত্যাগ হয়ে যায়। সেই জন্য ভগবান বলছেন সঙ্গতপ্তা ধনঞ্জয় যোগস্থ কুরু কর্মাণি, যোগস্থ কর্ম করতে বলছেন। যোগস্থ কর্মটা কি না কর্মের বন্ধনহীন, অর্থাৎ কামনা বাসনা যুক্ত যে কর্ম, সেটি হচ্ছে আমাদের কর্মবন্ধন। কামনা বাসনার সমস্ত ফল ত্যাগ করে যে কর্ম, সেটি মুক্ত কর্ম। যোগস্থ হয়ে অর্থাৎ যোগে স্থিত অবস্থায় আত্মস্বরূপে সগুণ ব্রহ্মের জ্ঞান লাভ করা এবং তাতে মনকে নিবিষ্ট করা।
আত্মার সহিত পরমাত্মার মিলন করানোর জন্য শুদ্ধ বুদ্ধিযোগে পুনঃ পুনঃ নিদিধ্যাসনের দ্বারা মনের সংকল্প বিকল্পকে নিরোধ করে কুটস্থে আমাদের মনকে স্থির করার যে সতত অভ্যাস, সেটি হলো যোগস্থ কর্ম। অর্থাৎ মনকে স্থির করতে হবে, কুটস্থে নিয়ে যেতে হবে। শুধু নিয়ে গেলে হবে না, সেখানে থাকতে হবে। সেখানে থাকলে কি হবে? সেখানে না সিদ্ধি অসিদ্ধ সমং ভূত্বা সমত্বম যোগ উচ্চতে, অর্থাৎ সিদ্ধি অসিদ্ধির জ্ঞানটা সমানভাবে আমরা জানতে পারবো। সিদ্ধি বলতে কি না, সিদ্ধি হলো যোগস্থ হয়ে আত্মস্বরূপে অবস্থান করার নামই হলো সিদ্ধি, অর্থাৎ আত্মজ্ঞান লাভ করতে হবে, সিদ্ধি লাভ। আর অসিদ্ধি হলো তার বিপরীত। যখন আমাদের এই সমত্বের জ্ঞান হবে, যখন সমান সব দেখতে পারবো, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে, সর্বদাই বাসুদেব সর্বমিতি সব মহাত্মা সুদুর্লভ। এইরকম যার সমত্বের জ্ঞান হবে, সমদর্শী হবেন যিনি, তত্ত্বদর্শী হবেন, তিনি একমাত্র সমান সব দর্শন করতে পারবেন। এটি হলে কি হবে? তখন আমাদের আত্মার উন্নতি হবে। তদ্বুদ্ধয় তদাত্মনো, ভগবান বলছেন তদ্বুদ্ধয় তদাত্মনো তন্নিষ্ঠা তৎপরায়ণ, অর্থাৎ আমাদের বুদ্ধি হবে পরমাত্মাগত, আত্মা হবে পরমাত্মাগত, পরমাত্মাই হবেন আত্মাগত। তন্নিষ্ঠা, তার মধ্যে আমাদের যত কিছু আগ্রহ নিষ্ঠা সব তার মধ্যেই থাকবে। তৎপরায়ণ, যদি আমরা এইভাবে আমাদের বুদ্ধিকে আত্মাকে পরমাত্মাগত করতে পারি, তাহলে তার প্রতি আমরা আশ্রিত হব। অর্থাৎ স্বপ্ন, জাগ্রত, সুষুপ্তি এই তিন অবস্থাতেই মন যদি সর্বদাই পরমাত্মাগত হয়, তখন কি হবে না, তখনই আমাদের সমত্বের জ্ঞান হবে। তখন গচ্ছন্তি অপুনরাবৃত্তি জ্ঞান নির্ধূত কলমশা, অর্থাৎ আমাদের নিষ্কলুষ পাপ বিমুক্ত যে জ্ঞান, সেটি কিনা তত্ত্বজ্ঞান, সেই তত্ত্বজ্ঞান লাভ হবে। তত্ত্বজ্ঞান লাভ হলে কি হবে না, তখন গচ্ছন্তি অপুনরাবৃত্তি, অর্থাৎ আমাদেরকে আর ফিরে আসতে হবে না, আমাদের মুক্তি হবে। কেমন মুক্তি না, এই দেহেই বিদেহ অবস্থায় আমরা অবস্থান করতে পারবো। দেহ আছে, দেহেতেই বিদেহ অবস্থায় মুক্ত অবস্থায় বিচরণ করতে পারবো।
অর্থাৎ মুক্ত পুরুষ রূপে বিচরণ করব। ইন্দ্রিয়, দেহ, মন, বুদ্ধি, তার সঙ্গে আমরা পুরো বিমুক্ত হয়ে যাব। স্ব ইচ্ছায় মৃত্যুবরণ করতে পারবো, স্ব ইচ্ছায় ব্রহ্মের লীন হয়ে যেতে পারবো। যখন বৃন্দাবনের ব্রজগোপীরা একদিন নারদমুনি জিজ্ঞাসা করছেন, আচ্ছা মা, তোমরা ব্রহ্ম দেখেছো, আত্মাকে দেখেছো? তারা বলছেন হয়তো হতে পারে, আমরা জানি না, দেখিনি, তবে নন্দ বাবাদের কোনো আত্মীয় স্বজন হতে পারে ব্রহ্মা আত্মা, তবে দেখিনি আমরা। তা তোমরা কি দেখেছো, কি জানো? না, আমরা জানি আমাদের কৃষ্ণকেই জানি। আমাদের কৃষ্ণগত প্রাণ, কৃষ্ণগত ধ্যান, কৃষ্ণগত মন, কৃষ্ণই আমাদের সর্বময়, কৃষ্ণই আমাদের সব। অর্থাৎ তারা কৃষ্ণতেই অধিষ্ঠান, তাদের সবই কৃষ্ণ। কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে, বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণস্ফুরে, সর্বই কৃষ্ণময়। এইভাবে থাকতে থাকতেই তারা সর্বস্ব দিয়ে দিয়েছেন কৃষ্ণকে। তাই তো কৃষ্ণ তাদের আপন হয়েছে। তারা সর্বদাই কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণ দুঃখে দুঃখী। ভগবান বলছেন যে যেসাং সাম্যে স্থিত মন, যাদের মন সাম্যে স্থিত হয়েছে। সাম্য কথাটা কি? এটা খুব জটিল, মানে সমতা, একটু আগে বলছে না সমতা, সবই সমান। যেসাং সাম্যে স্থিত মন, অর্থাৎ যোগী হয়ে নির্গুণ নিরুপাধিক ব্রহ্মে যাদের মন স্থিতি লাভ করেছে। এটা খুব জটিল বিষয়টা। অর্থাৎ তত্ত্বদর্শী গুরুর কাছ থেকে দীক্ষা প্রাপ্ত হবার পর, মানে প্রাপ্তি হয়ে তীব্র বৈরাগ্যবান যোগী পুনঃ পুনঃ নিদিধ্যাসনের দ্বারা সবিকল্প প্রত্যক্ষে সগুণ ব্রহ্মের দর্শন করে এবং সবিকল্প প্রত্যক্ষে স্থিতি লাভ করে, সবিকল্প সমাধিতে স্থিতি লাভ করে। সেই অবস্থায় থাকতে থাকতে যখন নির্গুণ নিরুপাধিক ব্রহ্মে অবস্থান করতে পারবে, তখনই তার ব্রহ্ম দর্শন হয়, তখন তিনি ব্রহ্মময় হন। তিনি কি করেন না, তিনি জন্ম মৃত্যুকে রহিত করতে পারেন, নিরোধ করতে পারেন। একমাত্র তিনি জন্ম মৃত্যুকে জয় করতে পারেন। তিনি কি হন?
না নির্দোষং হি সমং ব্রহ্ম, তিনি যেমন পরব্রহ্ম নির্দোষ নির্গুণ, সেই রকম জীব হয়ে তিনিও নির্দোষ নির্গুণ ব্রহ্ম হয়ে যান, অর্থাৎ ব্রহ্মের সমান হয়ে যান, ব্রহ্মেতে বিলীন হয়ে যান। কেমন ভাবে? না মুন্ডক উপনিষদ বলছেন, যথা নদ্যা সমুদ্রে গচ্ছন্তি নামরূপ বিহায়। নদী যেমন সমুদ্রে বিলীন হয়ে গেলে তার নিজস্ব নাম থাকে না, গঙ্গা যমুনা পদ্মা বলে কোনো নাম থাকে না, সেইরূপ জীব যখন ব্রহ্মে বিলীন হয়ে যায় তখন আর তার জীবত্ব থাকে না, তখন কি হয় না, মুক্ত আত্মা হয়ে যায়। এতদিন আমরা ইন্দ্রিয়ের পিছনে ছুটেছি, রূপের পিছনে ছুটেছি, মুক্ত আত্মা হলে কি হবে না, তারা এখন সেই সেই সমস্ত ইন্দ্রিয়াদি বিষয় আমার অধীনে হয়ে পড়বে, আমি তখন আর তার অধীনে থাকবো না, তারা তখন আমার অধীনে থাকবে। তখন কি হবে না, তখন এই যে আমাদের জহি সংস্পর্শা ভোগা দুঃখ জনয়েবতে, অর্থাৎ বাহ্যিক সংস্পর্শে আমাদের যে সমস্ত দুঃখগুলো, এগুলো কি না আমরা ভাবছি আমরা খুব সুখ ভোগ করছি, কিন্তু পরিণামে আমাদেরকে দুঃখই দিচ্ছে। এগুলো কেন দুঃখ দিচ্ছে না, ইন্দ্রিয় সুখ ভোগ করতে করতে, খুব সুন্দর কথা, ইন্দ্রিয় সুখ ভোগ করতে করতে ইন্দ্রিয়গুলো কি হয় না শিথিল হয়ে পড়ে, দুর্বল হয়ে যায়। যখনই ইন্দ্রিয় আমাদের সুখ ভোগ করতে করতে শিথিল এবং দুর্বল হয়ে পড়ে, তখনই দেহে আমাদের জরা ব্যাধির আগমন ঘটে। জরা ব্যাধির আগমন হলে কি হবে না, পরিণামে সুখের চেয়ে দুঃখই হবে। ভগবান বলছেন যে এই সুখ ক্ষণস্থায়ী, এই সুখ অধ্রুব, এই সুখ হলো অসার সুখ, যে সুখটা আমরা ভোগ করছি বিষয় ইন্দ্রিয়াদির দ্বারা। আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। যারা জ্ঞানী ব্যক্তি তারা কখনো এই আদ্যন্ত অর্থাৎ আদি অন্ত যে সমস্ত সুখ, সেই সুখের প্রতি ধাবিত হয় না। তারা কি সুখ চায়? যারা জ্ঞানীগণ, যারা তত্ত্বজ্ঞানী, যারা আত্মজ্ঞানী, তারা ইন্দ্রিয় মনাদি রহিত নিরবিচ্ছিন্ন নিত্য যে সুখ, যেটিকে বলা হয় ব্রহ্মানন্দ, যেটিকে বলা হয় পরমানন্দ, সেই সুখ লাভের তারা আকাঙ্ক্ষী হয়। কারা? না যারা তত্ত্বজ্ঞানী, যারা তত্ত্বদর্শী গুরুর কাছ থেকে নেত্র পেয়ে এই সমস্ত লাভ করেছে। একমাত্র এই ব্রহ্মানন্দ পরম সুখ, এই সুখটি পেতে হলে আমাদেরকে সমাধিস্থ হতে হবে। সমাধির দ্বারাই কেবলমাত্র এই সুখ লাভ করা যায়, অর্থাৎ ব্রহ্মে বিলীন হতে হবে। কেমন ব্রহ্ম বিলীন হতে হবে? সব্রহ্মযোগযুক্ত আত্মা সুখম অক্ষয় মশ্নুতে, যাদের আত্মা সর্বদাই ব্রহ্মের সঙ্গে যুক্ত। কেমন যুক্ত না যোগযুক্ত, নিত্য নিয়মিত যোগক্রিয়া দ্বারা যাদের আত্মা সর্বদাই ব্রহ্মের সঙ্গে যুক্ত, তারা কি করে না তারা অক্ষয় সুখ লাভ করে। অক্ষয় সুখ কোনটি? না ব্রহ্মানন্দ সুখ, এটিকে বলেছে অক্ষয় সুখ। আত্মায় যে সুখ, আমার যে নিজের স্বরূপটা কি না আমার যে আত্মস্বরূপ, এই যে দেহটা, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর, আমাদের তিন ধরনের শরীর আছে। এই দেহটা হচ্ছে স্থূল শরীর, মন আদি হলো সূক্ষ্ম শরীর। কারণ শরীর কি না কারণ শরীর হচ্ছে যে আমাদের পূর্ব জন্মের এবং পরের জন্মের যে সমস্ত কর্মফল যা কিছু ধরা আছে সেটিকে বলা হচ্ছে কারণ শরীর। অর্থাৎ আমাদের আত্মা যখন এই সমস্ত তিন শরীর রহিত, তিন শরীরের মধ্যে আবদ্ধ থাকে না, সর্বাই সর্বদাই যখন মুক্ত হয়ে যায়, অর্থাৎ আমাদের আমরা যে আত্মচৈতন্য, আমরা যে দেহ নয়, আমরা যে মন নয়, আমরা যে ইন্দ্রিয় নয়, এই সমস্ত ভোগ ভোগ মানে ভোগ্যবস্তু এরা অস্থায়ী, এরা চিরন্তন নয়, এরা অনিত্য। নিত্যবস্তু কোনটি না আত্মা, নিত্যবস্তু কোনটি না পরমাত্মা, নিত্যবস্তু কোনটি না ব্রহ্ম। তাহলে সেই ব্রহ্মানন্দকে লাভ করতে গেলে আমাদেরকে সেই নিত্য বস্তুর সন্ধান পেতে হবে, তার কাছে পৌঁছতে হবে, অর্থাৎ নিত্য বস্তুকে জানতে হবে। সেটা কিভাবে জানবো? যে কুলকুণ্ডলিনী নিখিল বলি আকারে চিরনিদ্রাগত আছে মূলাধারে, গুরুদত্ত সাধনার জোরে জাগ্রত করোনা তাহারে। কুলকুণ্ডলিনী কি? এটা হলো আমাদের আধ্যাত্মিক শক্তির উৎস। কুলকুণ্ডলিনী, প্রত্যেকের মধ্যে আধ্যাত্মিক ক্ষমতা আছে, শক্তি আছে, চেতনা আছে, কিন্তু অজ্ঞানতায় সেটা চাপা আছে। মানুষ হয় দেবতা, কারা হয় না মানুষই দেবতা হয়, হয় অবতার। কোন মানুষ না বলছে সব মহাত্মা সুদর্লভ সুদুর্লভ। এইরকম মহামানব মানুষ, যোগী, ঋষি, যারা এই দেহ থেকে মুক্ত অবস্থায় বিচরণ করতে পারে, দেহটা এখানে আছে, অন্য জায়গায় ভ্রমণ করছে সূক্ষ্ম দেহে, তারা হচ্ছে মহাত্মা।
এইরকম মহাত্মারাই যোগের মাধ্যমে, সমাধির মাধ্যমে এই পরমানন্দ, ব্রহ্মানন্দ, অক্ষয়, নিরবিচ্ছিন্ন নিত্য সুখ লাভ করতে পারে। যাক, বিশেষ আমি কিছু আর বলছি না। এবার পরবর্তী বক্তা আছেন, আমি ওনাকে ছেড়ে দিলাম, ওনার মুখ থেকে আরো ভালো ভালো কথা শুনবেন। জ্ঞানী গুণী ব্যক্তি, ভাগবত বেত্তা।